তো ইলিশ বিরিয়ানি কেমন লাগলো তোমার?
খেলামই না তো আবার বিরিয়ানি কেমন লাগবে?
না তাহলে চিকেন বিরিয়ানি কেমন লাগলো?
চিকেন বিরিয়ানি বলো, চিকেনটা কেমন লাগলো?
এই মানে চিকেন দিয়ে ভাত দিয়ে বিরিয়ানি কেমন লাগলো?
হুম, ভালো লাগলো।
ভালো লেগেছে?
হ্যাঁ, মোটামুটি সবই ভালো ছিল, হোটেলও সুন্দর, খাওয়া দাওয়া সবই ঠিকঠাক, মোটামুটি ভালোই সব। আর হচ্ছে উম, পরিবেশ খারাপ লেগেছে, খারাপ সেরকম নয়, ভালো মন্দ মিশিয়েই সব।
খারাপ কোনটা লেগেছে? সব মিলিয়ে
হ্যাঁ, সব কিছু সবই ঠিকই ছিল মোটামুটি।
না, আমাদের খাওয়া দাওয়া নিয়ে, হোটেল নিয়ে কোনো রকম অসুবিধা হয়নি।
এখানে উম, সবার ব্যবহারও খুব ভালো। আর বলবো বাবা লোকনাথ হচ্ছে ট্যুরিস্ট সেন্টার খুবই সুন্দর, খুব। আর হচ্ছে উম, ওরা হচ্ছে ক্যানিং থেকে নিয়ে এসছে এখানে, এখানে সুন্দরভাবে ঘুরিয়েছে।
ক্যানিং টু ক্যানিং নিয়ে।
হ্যাঁ, আবার ক্যানিংয়েই পৌঁছে দেবে। এখানে হচ্ছে উম, সব সুন্দরভাবে ঘুরিয়েছে, খাওয়া দাওয়া ভালো, হোটেলও ভালো, সব কিছুই সুন্দর।
ঠিক আছে, খুঁত ধরলে যায়, খুঁত ধরবে প্রচুর ধরা যায়, কিন্তু আমি সব মিলিয়ে বলবো ভালোই। এরা এরা খুবই কোঅপারেটিভ। যে সাগর এবং আরেকটি ছেলেকে কি পেলাম, শম্ভু বোধহয়, ভালো, যথেষ্ট কোঅপারেটিভ এবং যথেষ্ট সব সময় ডাকলেই তাদের পাওয়া যাচ্ছে। ভালোই ভালোই লাগে।
Good morning. আজকে হচ্ছে আমাদের sundarban সফরের ইলিশ উৎসবের হচ্ছে একদম তৃতীয় দিন এবং শেষ দিন। আজকে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আমাদের দু রাত একদিনের সফর শেষ হয়ে গেল। আজকে আমরা বাড়ি ফিরবো। তো আমাদের ইলিশ উৎসবটা দু হাজার চব্বিশের প্রথমটা খুব ভালোভাবেই কাটলো মোটামুটি। তো প্রচণ্ড গরম, গরমের মধ্যে শুরু হয়ে গেল দু হাজার চব্বিশের প্রথম ইলিশ উৎসব, এগারোতম ইলিশ উৎসব বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টারে হাত ধরে শুরু হলো। আপনারা সবাই আমার ভিডিও যারা দেখছেন, আপনারা যদি কখনো sundarban ইলিশ উৎসবে আসেন তাহলে অবশ্যই বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টারের সঙ্গে যোগাযোগ করবেন। ওনাদের নাম, ফোন নাম্বার, ডিটেলস আমি দিয়ে দেবো, অবশ্যই আসবেন। আমরা ছিলাম হচ্ছে হোটেল মা তরু ভিলা। এটা হচ্ছে এস টু ঘাটের একদম সামনে, খুব সুন্দর। এখানে সব সব এসি রুম এখানটায়, খুব ভালো রুমগুলো, খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকটা জায়গা। আজকে তৃতীয় দিনে শেষ দিনে সকালে জলখাবারে রয়েছে হচ্ছে চানা মশলা না ঘুগনি, ঘুগনি, লুচি আর হচ্ছে একটা করে ডিম সিদ্ধ। আর সার্ভ করছে হচ্ছে আমাদের বসাকদা, অর্থাৎ বসাক বিরিয়ানি, বসাক বিরিয়ানি মধ্যমগ্রাম, তাই তো? আপনারা একবার যাবেন মধ্যমগ্রাম স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে,
না, দুই তিনের মাঝামাঝি,
দুই তিনের মাঝামাঝি, বসাক
বসাক বিরিয়ানি,
বসাক বিরিয়ানি, মধ্যমগ্রাম স্টেশন।
আরেক
ওখানে লুচি আসছে এক্সট্রা, লুচি লাগলে চেয়ে নেবেন সবাই।
আরেকটা দিয়ে।
আজকে sundarban সফরে একদম ইলিশ উৎসবের শেষ দিনে, শেষ দিনে সকালে বোটে উঠে পড়েছি। বোটে উঠে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে ঘুগনি আর হচ্ছে একটা করে ডিম সিদ্ধ, যেমন থাকে ন্যাচারালি সবসময় একই জিনিস দেয়। দেখুন একদম গরম গরম ফুলকো লুচি ভাজছে আর দিয়ে দিচ্ছে, একদম ফুলকো ফুলকো লুচি। কাবলি ছোলায় আলু দিয়ে ঘুগনিটা বানিয়েছে, ভালো লাগেছে, ভালো হয়েছে। লুচি তরকারি যা লাগবে একদম আনলিমিটেড, মানে আনলিমিটেড বিরিয়ানির মতন আনলিমিটেড, যত লাগবে পেয়ে যাবেন। ডিম সিদ্ধ আছে, এটা ছাড়াতে হবে। দেখুন এখন ইলিশ বিরিয়ানির জন্য এখন ইলিশ মাছ কাটা হচ্ছে। বাহ, কত বড় ইলিশ মাছ দেখুন, কত কেজি হবে? দু কেজির ওপর হবে?
এক কিলো দু তিনশো হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাটো। ইলিশ বিরিয়ানির জন্য এখন ইলিশ মাছ কাটা হচ্ছে। আহ কি তেল,
টাটকা ইলিশ একদম নদীর থেকে ধরেছি।
একদম নদীর থেকে সবে ধরেছো নাকি? আহ তেল, ডিম আছে নাকি?
কি হয়ে
হেভি মাছ একদম,
হিমালয়
ডিমওয়ালা টাটকা মাছ একদম।
হ্যাঁ, একদম টাটকা ইলিশ।
হ্যাঁ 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 ঠিক আছে, নাও কাটো। একদম দাগা পিস, একদম একদম সলিড পিস।
ঠিক আছে, একদম টাটকা ইলিশ, sundarban এর টাটকা ইলিশ খাওয়াবো। ইলিশ বিরিয়ানি, ilish বিরিয়ানী,
হ্যাঁ হ্যাঁ, ইলিশ
না, এখন একটাও পাইনি।
ilish বিরিয়ানী হবে।
ilish বিরিয়ানী।
ও ও হেভি পিস।
ডিমালা।
মালা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কি কি দিচ্ছ বলো?
আচ্ছা দাদা, এটা আমি পেস্তা দিচ্ছি,
পেঁয়াজের বেরেস্তা।
পেস্তা, পেঁয়াজের পেস্তা, এটা এটা আমি অল্প একটু দেবো। আচ্ছা, এরপরে আমি একটু গোলাপ জল দেবো,
তো আমাদের এখানে কিন্তু আমাদের ইলিশ
এরপরে একটু গোলাপ জল দেবো, বুঝলেন দাদা।
চলছে গাইস।
আচ্ছা
একটু আমি গরম মশলা দেবো, এটা বিরিয়ানির গরম মশলা আছে,
আচ্ছা,
এটা স্পেশাল নাকি বড় নাকি? একদম
এটা কি দিচ্ছ?
গরম মশলা দিলাম।
চলে গেল কিন্তু।
আচ্ছা দাদা, আমি
এই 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 তো যাচ্ছি,
এটা আমি রাইসটা আলাদাভাবে দিলাম,
আচ্ছা,
এই রাইস চলে গেল কিন্তু, ইলিশ বিরিয়ানিতে রাইস চলে গেল
এটা হ্যাঁ এটা পুরোটা দেওয়া যাবে না, আলাদাভাবে দিলাম, ঠিক আছে।
হুম,
একদম।
সমুদা পেস্তা পেস্তা মারলাম না,
ইলিশ বিরিয়ানির বেরেস্তা কিন্তু চলে গেল গাইস, উপরে ছড়িয়ে দিল, ঠিক আছে।
মশলা দেবো আমি।
গরম মশলা দিচ্ছে, লাইটটা লাইটটা আসতে লাইটটা আসতে দে। ইলিশ কিন্তু চলে যাচ্ছে রাইস রাইস কিন্তু বেরেস্তা দিয়ে দিয়েছে।
ও এক
আর এটা কি যাচ্ছে?
এটা একটু গ্রেভি, এটা গ্রেভি দিচ্ছি, গ্রেভি,
রোগান
গ্রেভি কিসের?
এটা আপনার বিরিয়ানির গ্রেভি আছে,
রোগান রোগান
বিরিয়ানি।
যেটি রোগান রোগান বলো।
ও যে ও দারুন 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 দারুন। এই যে গ্রেভি চলে গেল কিন্তু ইলিশ বিরিয়ানির গ্রেভি। ও লাভলি লাভলি করে ভিডিওটা লাভলি। চলে যাচ্ছে রাইস, চলে যাচ্ছে রাইস, এই তো চলে গেল, চলে চলে পড়ে গেল কিন্তু। করে তৈরি হচ্ছে কিন্তু ইলিশ বিরিয়ানি গাইস, ঠিক আছে। একদম
একটু পেস্তা মারলাম,
উপরে বেরেস্তা চলে গেল কিন্তু ওরা কিন্তু ইলিশ বিরিয়ানির উপরে চলে গেল বেরেস্তা।
ফের একটু মারলাম। এবার আমি ইলিশ মাছগুলো সাজাবো।
ও ইলিশ মাছের কি গন্ধ দিয়েছে ভাই, লাভলি। এখন কিন্তু সাজানো চলছে ইলিশ মাছগুলো গাইস। ও কি লাগছে সত্যি গাইস, দারুণ। আর ইলিশ মাছ কিন্তু ইতিমধ্যে কিন্তু উপরে পড়ে যাচ্ছে ইলিশ বিরিয়ানি চালের উপরে গাইস, নিচে বেরেস্তা আছে, সব একেবারে সাজিয়ে গুছিয়ে কমে যাবে গাইস। লাভলি লাগছে, লাভলি। কি আওয়াজ পড়ে যাবে, ঠিক আছে? একদম ঠিক খারাপ। ইলিশ বিরিয়ানি।
আচ্ছা, এবার আমি এর উপরে এটা দুধ আছে, চিনি আছে, কেওড়া, গোলাপ, মিঠে আতর দিয়ে এটা পান, ঠিক আছে। আমি এটাকে রাইসের উপরে মারবো।
আরেকবার বলো না কি কি আছে।
কেওড়া জল আছে, গোলাপ জল আছে, একদম একদম।
ঘরোয়া কিন্তু ইলিশ বিরিয়ানি খেতে হলে কি
এটা কি আছে?
এটা চিকেন কষা আছে, চিকেন কষা আছে, হ্যাঁ।
বিরিয়ানির সঙ্গে চিকেন কষা। আচ্ছা ঠিক আছে। আর কি আছে এখানে?
এটা চাটনি আছে, পাঁপড়টা ভাজিনি, পাঁপড়টা আমি গরম দেবো।
হ্যাঁ,
এই তো ইলিশ বিরিয়ানিতে কিন্তু চলে যাচ্ছে ঘি গাই। ও লাভলি, ঘি চলে গেল কিন্তু।
Complete complete.
Complete.
তো আজকে Sundarban ilish utsav দু হাজার চব্বিশের একদম শেষ দিন, তৃতীয় দিন অর্থাৎ শেষ দিন। আজকে আমরা খাওয়া দাওয়া করবো, দেন এর কিছুক্ষণ পরে বাড়ি চলে যাব। ক্যানিং থেকে ট্রেন ধরবো, বাড়ি চলে যাব। তো দু রাত তিন দিন আমরা sundarban কাটালাম, ইলিশ উৎসবটা ভালো উপভোগ করলাম। কিন্তু আজকে শেষ দিনে আজকে রয়েছে আজকে আমাদের ইলিশ বিরিয়ানি, কিন্তু আজকে আমরা ইলিশ বিরিয়ানি খাবো না একদম। বিরিয়ানি প্রচুর জায়গায় খেয়েছি, আর Sundarban ইলিশ উৎসবে এসে ভালো অভিজ্ঞতা আমাদের হয়েছে। আর বাদ বাকিটা এখানে যত আরও ফ্যামিলি যারা এসছেন বাদ বাকি তারা বলবেন যে ওনাদের দু রাত তিন দিন এখানে কেমন লাগলো না লাগলো, এবং তাদের হোটেল থাকা, খাওয়া দাওয়া, স্টাফ বিহেভিয়ার। মেন তো হচ্ছে আমরা দু রাত তিন দিনের জন্য আসি, একটু দৈনন্দিন জীবনের থেকে দু রাত তিন দিনের জন্য একটু ছুটি কাটানোর জন্য আসি। খাওয়া দাওয়া তো আমরা সবসময় করছি, বাড়িতে ইলিশ খাই, বিরিয়ানিও খাই বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে, কিন্তু একটু সফরে এসে sundarban ঘুরতে এসে যে বাঘ দেখা না দেখা তো এটা সব ভাগ্যের দরকার, ভাগ্যের ব্যাপার। কিন্তু খাওয়া দাওয়াটা হচ্ছে মেন। বাঙালি হচ্ছে খাওয়াদের খাবারের শৌখিন। তো দু রাত তিন দিনে কি খাওয়া দাওয়া হয়েছে কি না হয়েছে এবং ভালো মন্দটা সব কিছু আমি তো বলেছি, এবং এরপরে আমি খাওয়া দাওয়ার পরে যারা আরও ফ্যামিলি যারা এসছেন, পার্টি যারা এসছেন, তারা তাদের নিজেদের রিভিউটা দেবেন, বলবেন। তো বিরিয়ানি সবসময় খাওয়া দাওয়া হয়, কেন আজকে আমরা বিরিয়ানি আর খেলাম না, জাস্ট আলু সেদ্ধ সাদা ভাত আমরা খাবো। চলুন দেখা যাক। ইলিশ বিরিয়ানি শুরু হওয়ার আগে চলে এসে প্রথমে সাদা ভাত, যেটা আমরা খাবো। কিন্তু এদের প্রথমে এটাই ভালো লেগেছে, সাদা ভাত যেটা দিচ্ছে একদম দেড় অঞ্চলের ভাত, এই ভাতটা খেয়ে একটু শান্তি পেলাম আমরা।
ওদিকে বেশ কিছু লোক সাদা ভাত নিচ্ছে, আর ওদিকে ইলিশ বিরিয়ানি বিরিয়ানি দেওয়া পর্ব চালু হয়ে গেছে এখন ওদিকে। ওটা আমি দেখাতে পারবো না, যেটা ওটা অনেকটা দূরে আছে। এই দেখুন সাদা ভাত, ভাতটা কিন্তু সেন্টেড একদম দারুণ।
এটা গো লঙ্কা পেঁয়াজ দিস না,
লঙ্কাটা মনে হয়
হবে না কেন?
লঙ্কাটা মনে হয় গাছে আছে নাকি?
কেন বিরিয়ানির সাথে তো তোর স্যালাড এমনি পড়বে।
লঙ্কাটা মনে হয় গাছে আছে, ঠিক আছে পরে নিয়ে নিচ্ছি গাছ থেকে পেরে।
স্যালাড আছে,
ও তাহলে একটু লেবু দিস, তাহলেই হবে।
একটু একটু পাতি লেবু, পাতি লেবু হলেই হবে।
লেবু দিস.
লেবু নেই আজকে।
বাবা লেবুও নেই।
লেবু লেবু গাছে, তাই তো ভাই? সাগর ভাই
এই দেখো সত্যা বিকেলে বিরিয়ানি দেবে।
আপনার কি সব ভাত নেননি?
দেবে ওনাকে বিরিয়ানি।
ও বিরিয়ানি দেওয়া। এই দেখুন আমাদের চলে এলো হচ্ছে একদম দেশি পাতলা মুসুর ডাল, যেটা টমেটো দিয়ে, একদম দেশি পাতলা মুসুর ডাল টমেটো দিয়ে। আর ওদিকে চলছে ইলিশ বিরিয়ানি, শুধু বিরিয়ানি দেওয়া আছে, ইলিশটা পরে আসছে। এর থেকে ভালো হওয়ার কিছু আছে নাকি? একদম নেই। কি তুই বিরিয়ানি মিসিং করছো নাকি? বিরিয়ানি মিস করছো?
হ্যাঁ না না
তাহলে কি মিস করছো?
খাচ্ছি তো। হ্যাঁ সাত দিনে একদিন কি, সাত দিনে দুদিন।
ও না না, তুমি বিরিয়ানিতে হারিয়ে গেছো মনে হচ্ছে।
খাওয়ার মতোই আছে বিরিয়ানিটা।
খাওয়া যাচ্ছে?
হ্যাঁ, খাওয়ার মতোই আছে।
ঠিক আছে ঠিক আছে। রাইস কি আনলিমিটেড? কি বিরিয়ানির সঙ্গে রাইস আনলিমিটেড? না, বিরিয়ানির রাইস আনলিমিটেড। এই নুনটা দে, নুনটা দে। এই চলে এলো হচ্ছে আলুর চোখা। আহ পুরো লাড্ডু লাড্ডু, মুখে জল এসে গেছে না? সাগর ভাই একটা পিস হবে? না হলে দিও না। Thank you দাদা।
এখানে সবাইকে মাছ দেবে। হ্যাঁ সবাইকে মাছ।
এই চলে এলো ইলিশ মাছ ভাজা, দুধের স্বাদ ঘোলে মেটানো। ইলিশ বিরিয়ানি খাচ্ছি না, কিন্তু বিরিয়ানির স্বাদ সমেত ইলিশ মাছ খাচ্ছি।
বাস। না ওনাকে না, ওনার ডিম টিম কিছু আছে?
হ্যাঁ বললে হবে। এই ডিম দিয়ে দে এখানে একটা।
হ্যাঁ দাও, মাছ দাও, মাছ দাও, মাছ দাও, মাছ আর ডিম, হ্যাঁ ডিম পিস, হ্যাঁ দাও।
ওই যে ওইটা ওইটা।
এই তাও দা, মাছ দাও,
আরে মাছ করে
ডিম ধরে রাখবি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দাও, দিলে দাও, তোমাদের দয়া।
আমাকে ওইটা দাও না, এইটা দাও আমাকে।
হুম দেখুন দু পিস মাছ দিয়ে দিয়েছে।
হুম,
এবার খাও, খাও, বলো কেমন হয়েছে। এবার আমাদের খাওয়া দাওয়া শুরু। আমার এই ছোটদি খাচ্ছে সাদা ভাত ডাল দিয়ে, আমার বড় বৌদি আলু চোখা ভাত দিয়ে ইলিশ দিয়ে খাচ্ছে, তুমিও খাচ্ছ, মালকিয়া তুমিও খাচ্ছ, ওদিকে বুড়ি দিয়ে খাচ্ছে। কেমন লাগছে আলু চোখা দিয়ে ভাত ডাল, কেমন লাগছে?
ভালো লাগছে। আজকে আলুর চোখা, ইলিশ মাছ ভাজা, ডাল দিয়ে গরম গরম ভাত, সব থেকে প্রিয় খাবার।
মনে কিন্তু মনের মধ্যে বিরিয়ানি বিরিয়ানি ভাব হচ্ছে নাকি?
তোমার হতে পারে মনের মধ্যে বিরিয়ানি ভাব।
না আমার হবে না।
তাহলে আমারও হবে না।
আচ্ছা ঠিক আছে, ঝপঝপ কাজ করো, বেশিক্ষণ দাঁড়াবে না বোট। টমেটো দিয়ে ডাল, তার সাথে আলু চোখা। আজকে এই দ্বিতীয় দিনে যে এই যে প্ল্যানিংটা, এই যে রেসিপিটা, এই প্ল্যানিংটা সাজিয়েছে কে জানো তো? এই যে আমার বড় বৌদি পাশে বসে আছে, এই প্ল্যানটা উনি সাজিয়েছে, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু খুব ভালো খাবার এই গরমের দিনে, সহজপাচ্য খাবার, সহজে হজম হয়ে যাবে, খুব ভালো লাগবে। হুম তার মধ্যে একটি ইলিশ মাছের গাদা রয়েছে। হুম ইলিশ মাছটা খেতে ভালো হয়েছে।
এই মাংস নেবো না?
বিরিয়ানি যে খাবে সে মাংস পাবে,
ও কেন পাবো না?
না না, পেতে পারে, জিজ্ঞেস করেছো?
হ্যাঁ,
কেন পাবা?
পাবে পাবে,
সে তুমি সাগরকে বলো যে চিকেন দেবে।
হ্যাঁ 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 পাবে পাবে, জানি। মাংস দেখি লক।
তখন সোমাকে জিজ্ঞেস করেছিল, সোমা বলেছে আমরা তো তখন জানি না যে মাছ বা চিকেন আছে, ভেবেছি আমাদের জন্য আলাদা করে, সেই জন্য সোমা বলেছে।
আচ্ছা আচ্ছা, ওখানে এখন ইলিশ বিরিয়ানি দেওয়া হচ্ছে পরের পর্বটা।
মিন্টুদার কাছে আমরা যাবো। মিন্টুদা ফাঁকা আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সলিড কি মাংস না নাকি?
ঝোল দিয়ে দাও।
দাও দাও, এরপর দাও দাও।
আমাকে একটা হাড় দে না সাগর।
আরে হাড়, আরে হাড়, এই মুরগিতে খাবার কম খেয়েছে, হাড় কম আছে, মাংস বেশি আছে। কি চিকেন কষাটা কেমন হয়েছে?
খাইনি এখনো, খাই দেখছি।
খাওনি এখনো? খাও,
ঠিক আছে আজকে।
ঠিক আছে। এখন দেওয়া হচ্ছে শসা পেঁয়াজ, যেটা স্যালাড যেটা হয়, শসাটা এখন থালা একদম পুরো ফুলফিল আমার একদম। দাও দাদা দাও, শসা দাও তো, দু চারটে দাও আবার। শসা শসা শসা।
শশা
আর ধন্যবাদ দাদা।
নিবি?
তুমি কি নেবে? চাটনি আছে, তুমি কি নেবে?
চাটনি থাকলে চাটনি নেবো।
তো ইলিশ বিরিয়ানি কেমন লাগলো তোমার?
খেলামই না তো আবার বিরিয়ানি কেমন লাগবে?
না তাহলে চিকেন বিরিয়ানি কেমন লাগলো?
চিকেন বিরিয়ানি বলো, চিকেনটা কেমন লাগলো?
এই মানে চিকেন দিয়ে ভাত দিয়ে বিরিয়ানি কেমন লাগলো?
হুম, ভালো লাগলো।
ভালো লেগেছে?
চিকেনটা নর্মাল হয়েছে।
হ্যাঁ একদম।
নর্মাল।
পেঁপের চাটনি, বাহ রে ভাই বাহ, জিও সাগর ভাই। পেঁপে খাও, পেঁপে খাও, পেঁপে খাও, খেয়ে নে খেয়ে নে। হ্যাঁ পেঁপের চাটনি। থাক থাক। সবার শেষে চিকেন কষা দিয়ে ভাত দিয়ে খেলাম। এটা দিয়ে এটা দিয়ে খেয়ে আজকে sundarban ইলিশ উৎসব দু রাত তিন দিনের জন্য আজকে the end করে দিলাম, শেষ করে দিলাম। ভালো মন্দ সব কিছু তো আছেই, তো শেষের দিনটা খুব ভালোই লাগলো। তো বিরিয়ানিটা খেতে পারলাম না, আমাদের কোনো দুঃখ নেই, বিরিয়ানি তো সবসময় খাচ্ছি। তো সবাইকে আমি একটাই কথা বলবো, যদি sundarban ইলিশ উৎসব উপভোগ করতে চান তো বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারের সঙ্গে আসুন এবং ওনাদের নাম, যোগাযোগ, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, অবশ্যই যোগাযোগ করবেন। মনে রাখবেন বাবা লোকনাথ টুরিস্ট সেন্টার।
আর সবার শেষে এখানকার যারা এসছেন দু রাত তিন দিনের জন্য আমার সঙ্গে যারা ছিলেন সবার একটু রিভিউ আমি নেব, কেমন লাগলো তাদের একটু চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হ্যাঁ, মোটামুটি সবই ভালো ছিল, হোটেলও সুন্দর, খাওয়া দাওয়া সবই ঠিকঠাক, মোটামুটি ভালোই সব। আর হচ্ছে উম, পরিবেশ খারাপ লেগেছে, খারাপ সেরকম নয়, ভালো মন্দ মিশিয়েই সব।
খারাপ কোনটা লেগেছে? সব মিলিয়ে।
হ্যাঁ, সব কিছু সবই ঠিকই ছিল মোটামুটি।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বালুরঘাট থেকে এসেছি।
বালুরঘাট।
হ্যাঁ, দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে।
আপনারা আচ্ছা, পাশে কি আপনার শাশুড়ি?
না, এটা আমার মা।
আপনার মা। আচ্ছা, মাকে একটু দিন ফোন মাইকটা। আচ্ছা, আপনার একটু বলুন কেমন লাগলো?
না, আমাদের খাওয়া দাওয়া নিয়ে হোটেল নিয়ে কোনো রকম অসুবিধা হয়নি। হ্যাঁ
আচ্ছা, আপনার কি এসি না নন এসি ছিলেন?
হ্যাঁ।
আমরা
এসিতে না নন এসি ছিলেন?
ও নন এসি।
এসি ছিলেন?
না।
নন এসি ছিলেন? খুব গরম ছিল নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, গরম তো একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরম হয়ে গেল। আচ্ছা, আজকে তো শেষের দিন, কি খেলেন?
শেষে বিরিয়ানি, ইলিশ মাছ আর চিকেন ই ছিল।
চিকেন খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো গেছে?
হ্যাঁ হ্যাঁ, রান্নাবাড়ি খুব সুন্দর, বিরিয়ানিও খুব ভালো হয়েছে।
রান্না ঠিক আছে? ভালো হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, যদি
হ্যাঁ হ্যাঁ, বলবো।
হ্যাঁ, বলবো থাকা মাখা খাওয়ার কোনো অসুবিধা
ঠিক আছে,
খাওয়ার কোনো অসুবিধা নেই এখানে, উম, সবার ব্যবহারও খুব ভালো।
নেই।
আর বলবো বাবা লোকনাথ হচ্ছে ট্যুরিস্ট সেন্টার খুবই সুন্দর, খুব। আর হচ্ছে উম, ওরা হচ্ছে ক্যানিং থেকে নিয়ে এসছে এখানে, এখানে সুন্দরভাবে ঘুরিয়েছে।
ক্যানিং টু ক্যানিং নিয়ে।
হ্যাঁ, আবার ক্যানিংয়েই পৌঁছে দেবে। এখানে হচ্ছে উম, সব সুন্দরভাবে ঘুরিয়েছে, খাওয়া দাওয়া ভালো, হোটেলও ভালো, সব কিছুই সুন্দর। আর রান্না বান্না খুব সুন্দর হয়েছিল।
ধন্যবাদ। না, কোথা থেকে এসেছে?
আমরা এসেছি চন্দননগর থেকে।
চন্দননগর থেকে এসেছে। আচ্ছা, বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারের সঙ্গে দু রাত তিন দিন কাটালেন, আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করুন।
হ্যাঁ, ভালোই লাগলো। রোজ ইট কাঠ শহরের পাথরের কংক্রিটের শহর থেকে এসে, যদিও আমাদের চন্দননগর আমাদের স্বর্গ আমাদের কাছে, কিন্তু এরম দুদিন ধরে মানে খোলা প্রকৃতির বুকে থেকে শুধু সবুজ আর সবুজের মধ্যে থেকে খুবই ভালো লাগে।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া ভালোই এবং সবাইকারই।
মানে খামতি কিসে ছিল?
হ্যাঁ,
কোনটাতে আপনার খামতি পেয়েছেন, মানে কোনটাতে পাননি, কোথায় কোথায় কি পাননি, কি পাননি?
না এরা তো মাত্র দুজন, একটু পরিবেশন করাতে হয়তো একটু অসুবিধে হচ্ছে, আগে পরে হয়ে যাচ্ছে এরম ব্যাপার। ঠিক আছে, খুঁত ধরলে যায়, খুঁত ধরবে প্রচুর ধরা যায়, কিন্তু আমি সব মিলিয়ে বলবো ভালোই এরা। এরা খুবই কোঅপারেটিভ। যে সাগর এবং আরেকটি ছেলেকে কি পেলাম, শম্ভু বোধহয়, ভালো, যথেষ্ট কোঅপারেটিভ এবং যথেষ্ট সব সময় ডাকলেই তাদের পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ভালোই, ভালোই লাগে।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে রুম যেটা এসি রুম না নন এসি ছিলেন?
না, আমরা এসি রুমেই ছিলাম, ভালোই।
রুমটা ভালো ছিল? হোটেল ভালো ছিল?
হ্যাঁ হ্যাঁ, ভালোই ছিল। না, তবে বাথরুম নিয়ে একটু প্রবলেম ছিল, কোনো এক্সজস্ট ছিল না, ওই জন্য খুব অসু না কোনো ওইটার জন্য খুবই প্রবলেম ফেস করেছি।
বাথরুমে কি প্রবলেম? এক্সস্ট নেই?
অ্যাটাচ তো ওইটাই। নাহলে পরিবেশটা ভালো, দুদিন ধরে বাউল নাচ, আদিবাসী মহিলাদের নৃত্য সব মিলিয়ে খুবই একটা সন্ধ্যাগুলো ভালো কেটেছে।
দু রাত তিন দিন ভালোভাবে কাটলো।
হ্যাঁ,
বাঘ দেখেছেন কি?
না না, বাঘের চিহ্ন মাত্র নেই, তবে দুটো হরিণ দেখেছি খোলা প্রকৃতির মধ্যে।
হরিণ দেখেছি, কিন্তু প্রাকৃতিক পরিবেশটা খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে দু রাত তিন দিন একটু আউটিং এ এলেন, পরিষ্কার অক্সিজেন পেলেন, ভালো লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি এটা ভালো লাগলো। এই প্রথম sundarban আসা, সত্যি এত গাছপালা আমি খুব ভালোবাসি, এত রকমের গাছপালা দেখে সত্যি খুব ভালো লাগলো। অনেকটা ফ্রেশ অক্সিজেন নিয়ে এবার ফিরছি কাজে।
Thank you.
Thank you.
সবাই তো মোটামুটি সবার অভিজ্ঞতা শেয়ার করলো, এবার আমি আমার অভিজ্ঞতা শেয়ার করি। যে দু রাত তিন দিন দেখুন ভালো মন্দ মিলিয়ে সব কিছু। খুদ ধরতে গেলে ওই পাশে যে দিদি বললো কিছুক্ষণ আগে, খুব ওই কী বলে খুদ ধরতে গেলে অনেক রকম খুদ ধরা যায়, তো ভালো মন্দ মিশিয়ে সব কিছু। তো দু রাত তিন দিন খাওয়া দাওয়া তো মোটামুটি যাওয়ার হয়েছে, ঘোরাঘুরি খুব ভালো হয়েছে। sundarban সম্বন্ধে অভিজ্ঞতা আমার মোটামুটি এটা নিয়ে সপ্তম দফা, আমি সপ্তমবার এলাম। তো ইলিশ উৎসব অলরেডি শুরু হয়ে গেছে। বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার অর্থাৎ sundarban সরকারদার হাত দিয়ে sundarban ilish utsav দু হাজার চব্বিশ চালু হয়ে গেল। আপনারা যারা ইলিশ উৎসব উপভোগ করতে চান, sundarban ilish উৎসব আসতে চান, তাহলে অবশ্যই বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টারের সঙ্গে আসুন। ফোন নাম্বার, ওনাদের ডিটেলস, ওনার ট্যুর প্যাকেজ পুরো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন, দেখে নেবেন। তো আজকে ট্যুরটাকে এখানে সফর শেষ করছি। আমাদের বোর্ড অলরেডি দেখুন সোনাখালী ঘাটে লেগে গেছে।